একমাত্র মায়েরাই বোঝে সন্তানের মনের কথা, তাই না আমার আপুরা? কথাটা ঠিক বললাম কিনা অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছো। তো তাহিমের বাবা হঠাৎই গেছিল হচ্ছে আমার বাবার বাড়িতে, আর আমার আম্মু আসার সময় আমার জন্য কি কি পাঠাইছে সেটাই আপনাদেরকে দেখাবো। আসলে সে হঠাৎ করেই গেছিল, আর যে মাত্র একদিন থাকছে, আর এই একদিনের মধ্যে আমার আম্মু কত কিছু পাঠাইছে, সব কিছু আমার পছন্দ মতো, আমি যেটা খেতে ভালোবাসি সে ঠিকই গুছিয়ে সব কিছুই পাঠাইছে। তো কি কি পাঠাইছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পাঠাইছে হচ্ছে গুড়, খেজুরের গুড়, যেহেতু এখন শীতের সময়। তারপরে মাছ পাঠাইছে, তারপরে এখানে পুঁই শাকের ফল পাঠাইছে। পুঁই শাকের ফলটা আমি বরাবরের মতো খেতে অনেক বেশি ভালোবাসি, এই জন্য আমার আম্মু এটা পাঠাইছে। পাঠাইছে মুরগির মাংস, কবুতরের মাংস। আর এই মুরগির মাংসটা কিন্তু বাড়িতেই পালা, এটা হচ্ছে ব্রয়লারের মুরগি, কিন্তু আম্মু বাড়িতেই পালে, যেহেতু আমরা সবাই ব্রয়লার মুরগিটা খেতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু দোকানের কিনাটা অত বেশি ভালো লাগে না, আর ওটা বেশি স্বাস্থ্যকরও না, এজন্য আম্মুই বাড়িতে পালে। আর বাড়িতে পালা এই ব্রয়লারের মুরগিগুলা কিন্তু একদমই দেশি মুরগির মতোই লাগে খেতে, একদম ততটাই শক্ত আর ওরকমই স্বাদ খেতে। আর এইখানে মনে হয় কিছু একটা রান্না করে পাঠাইছে, তো দেখি এর ভিতরে কি আছে। তো কত সুন্দরভাবে দেখেন প্রত্যেকটা জিনিস প্যাকেট করে করে পাঠাইছে, যাতে কোনো জিনিসই নষ্ট না হয়। আসলে মা বাবাই এরকম না, সন্তান যেটা পছন্দ করে, সন্তান কিসে ভালো থাকবে কি না থাকবে, সব কিছু একমাত্র মায়েরাই বোঝে, তাই সেটা পৃথিবীতে বোঝার মতো কেউই নাই। এখানে নতুন আলু, কুমড়া বড়ি আর দেশি ডিম দিয়ে রান্না করে পাঠাইছে। এই রান্নাটা আমার আম্মুর হাতে বরাবর অনেক বেশি মজা হয়, আর এটা খেতে আমি অনেক বেশি পছন্দ করি, এজন্য ওটা রান্না করে পাঠাইছে একবারে বাটি ভরে। যেহেতু আমাদের বাড়িটা গ্রামে, আর গ্রামের বাড়িতে কিন্তু অনেক বেশি কাজ থাকে, গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই মায়েদের সামলানো লাগে। তার মধ্যে দিয়ে মাত্র একদিনে আম্মু যেটাই পাঠাইছে, আলহামদুলিল্লাহ এটুকু ম্যানেজ করতেও আম্মুর অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ সে একা মানুষ। আবার এইখানে দেখছি মাংস রান্না করে পাঠাইছে, এটা হচ্ছে দেশি মোরগের মাংস। আবার এইখানে গরুর ভুঁড়ি না কি একটা যেন দেখলাম রান্না করে পাঠাইছে। আর এই যে এটা আমি প্রথমে ভাবছিলাম মিষ্টি, ভাবছি আম্মু মিষ্টি কেন পাঠাইলো, কারণ মিষ্টিটা আমরা অত বেশি খেতে পছন্দ করি না। মিষ্টিটা পছন্দ করি, কিন্তু দোকানের এই কিনা মিষ্টিটা অত বেশি খাওয়া হয় না। তো দেখি এটার মধ্যে পান পিঠা কত সুন্দর করে প্যাকেট করে পাঠাইছে। এখানে আমার ছেলে বলছে, দেখি আম্মু এটা কি, আমি একটু খেয়ে দেখি। আর এই যে এটা হচ্ছে সেই হাঁড়ি ভরা পিঠা, আর এটার মধ্যে কি আছে সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ এটা অনেক বেশি প্যাকেজিং করে তারপরে পাঠাইছে, আর এটা খুলতে আমার অনেক বেশি সময় লেগে গেছিল। অনেকেই হয়তো বা এই হাঁড়িটা দেখে বুঝতে পারছেন যে এটার মধ্যে কি পিঠা আছে, যেহেতু এটা শীতের সময়। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে চিতই পিঠাই আছে, রস দিয়ে ভিজানো। তো অনেক কষ্ট মষ্ট করে আমি এই হাঁড়িটা লাস্ট পর্যন্ত খুলতেই পারলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে বলবা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবা। আল্লাহ হাফেজ।